আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আছি আমি আইনাল, Chakrir dunia BD ইউটিউব চ্যানেল থেকে আপনাদের জানাই স্বাগতম। প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, আজকের এই ভিডিওটির মাধ্যমে প্রতি মাসের ন্যায় এই মে মাসে চলমান সকল সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন এই মে মাসে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারে কোন মন্ত্রণালয়, কার্যালয়, অধিদপ্তরের বিভাগ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সরকারি এই নিয়োগগুলোতে কয়টি ক্যাটাগরিতে কতজন লোক নিয়োগ করা হবে, আবেদন শুরু কবে, শেষ কবে, কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, সকল বিষয়ে আজকের এই ভিডিওটি জানতে পারবেন। সরকারি এই নিয়োগগুলোতে আপনারা অষ্টম শ্রেণী, SSC, HSC, honours degree, masters pass করে সকল জেলার নারী ও পুরুষ প্রার্থী 16 থেকে শুরু করে সর্বোচ্চ 50 বছর বয়স পর্যন্ত সকলে আবেদন করতে পারবেন। তাই ভিডিওটি চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনাদেরকে অনুরোধ করব অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন, কারণ এই মে মাসে অনেক অসংখ্য সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যারা জানেন না তারা এই ভিডিওটি দেখলে অবশ্যই আপনারা জানবেন যে মে মাসে কোন কোন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো বেশি কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাব। তো মূল বিষয়ে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তাই বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। তো প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, আপনারা দেখতেই পাচ্ছেন মে মাসে চলমান সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা 2024। এখানে পুলিশ নিয়োগ 2024 job circular, এখানে চারটি ক্যাটাগরিতে 54 জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ 16 মে 2024। ভূমি মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে একটি ক্যাটাগরিতে 238 জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ 30শে মে 2024। কর কমিশনারের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে 16টির বেশি ক্যাটাগরিতে 334 জনের বেশি লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ 15ই মে 2024। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে 8টি ক্যাটাগরিতে 142 জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ 13ই মে 2024। কর অঞ্চল 20 ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে 6টি ক্যাটাগরিতে 102 জন লোক নিয়োগ করা হবে। আবেদন শেষ তারিখ 14ই মে 2024। রাজশাহী সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে 8টি ক্যাটাগরিতে 139 জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ 14ই মে 2024। কুষ্টিয়া সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে 7টি ক্যাটাগরিতে 115 জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ 14ই মে 2024। পানি সম্পদ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে 13টি ক্যাটাগরিতে 638 জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ 19শে মে 2024। ঝিনাইদহ সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে 5টি ক্যাটাগরিতে 155 জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ 20শে মে 2024। রেলপথ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে একটি ক্যাটাগরিতে 9 জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ 21শে মে 2024।
মুন্সিগঞ্জ সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে 8টি ক্যাটাগরিতে 142 জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ 13ই মে 2024। গাজীপুর সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে 4টি ক্যাটাগরিতে 56 জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ 19শে মে 2024। চুয়াডাঙ্গা সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে একটি ক্যাটাগরিতে 39 জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ 13ই মে 2024। পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি 2024 সার্কুলার, এখানে 5টি ক্যাটাগরিতে 126 জনের বেশি লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ 20শে মে 2024। ক্রীড়া মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে 5টি ক্যাটাগরিতে 19 জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ 7ই মে 2024। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে 6টি ক্যাটাগরিতে 58 জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ 14ই মে 2024। Dhaka bus rapid transit company limited নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে 3টি ক্যাটাগরিতে 4 জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ 31শে মে 2024। জেলা প্রশাসক কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে 100টি ক্যাটাগরিতে 450 জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ 19শে মে 2024। বাংলাদেশ চা বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে 8টি ক্যাটাগরিতে 48 জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ 19শে মে 2024। লক্ষ্মীপুর সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে 5টি ক্যাটাগরিতে 127 জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ 14ই মে 2024। ডাক ও টেলিযোগাযোগ বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে 4টি ক্যাটাগরিতে 16 জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ 17ই মে 2024। ভূমি সংস্কার বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে 5টি ক্যাটাগরিতে 8 জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ 6 মে 2024। পৌরসভা কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে 6টির বেশি ক্যাটাগরিতে 48 জনের বেশি লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ 6 মে 2024। নৌ পরিবহন অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে 3টি ক্যাটাগরিতে 17 জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ 28শে মে 2024। প্রিয় চাকরি প্রত্যাশী, আপনারা চাইলে আপনারা আমার এই Chakrir dunia BD ইউটিউব চ্যানেল এ ঘুরে আসতে পারেন। এখানে অসংখ্য চাকরি বিষয়ক ভিডিও আপলোড করা আছে। আপনি আপনার কাঙ্ক্ষিত চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত দেখতে পারবেন এই চ্যানেলে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার চ্যানেলে অসংখ্য ভিডিও আপলোড করা আছে। তো আপনাদেরকে অনুরোধ করবো অবশ্যই আমার চ্যানেলটি একবার ঘুরে আসবেন, আপনার কাঙ্ক্ষিত চাকরি সম্পর্কে বিস্তারিত দেখে আসবেন। তো দেখতেই পাচ্ছেন অসংখ্য ভিডিও আপলোড করা রয়েছে। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে 10টি ক্যাটাগরিতে 187 জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ 9 মে 2024। কর অঞ্চল 1 চট্টগ্রাম নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে 8টি ক্যাটাগরিতে 34 জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ 15ই মে 2024। বাংলাদেশ বিমান বাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে আবেদনের শেষ তারিখ 28শে সেপ্টেম্বর 2024। দীর্ঘ সময় আছে, আপনারা বাংলাদেশের নৌবাহিনীতে যারা আবেদন করতে চান তারা আবেদন করে রাখবেন। সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে পদ সংখ্যা 19টি। এই 19টি ক্যাটাগরিতে লোক সংখ্যা প্রায় 200-র বেশি, 200-এর মতো দেখতে পাচ্ছেন। এখানে সিভিল সার্জন কার্যালয়ে 2টি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, যেখানে 13টি ক্যাটাগরিতে এবং 6টি ক্যাটাগরিতে এবং লোকজন নেওয়া হয়েছিল 145 জন এবং 128 জন টোটাল নেওয়া হয়েছিল এবং আবেদনের শেষ তারিখ 16ই মে 2024। তো প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করে চাকরি প্রত্যাশী অন্যান্য বন্ধুদের, ভাই বোনদের দেখার সুযোগ করে দিন। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর হ্যাঁ, এখন যেহেতু হট ওয়েভ চলতেছে, অবশ্যই আপনারা যখনই বাইরে যাবেন অবশ্যই ছাতা নিয়ে বের হবেন। আর অবশ্যই আধা ঘন্টা বা 1 ঘন্টার বেশি রোদে থাকবেন না, তাহলে আপনারা অসুস্থ হয়ে যাবেন। তা আপনাদের অনুরোধ করবো অবশ্যই ছায়া স্থানে থাকবেন আর কোনো কোনো পানি পান করবেন। অবশ্যই ঠান্ডা পানি খাবেন না, ঠান্ডা পানি খেলে আপনারা স্ট্রোকের সম্মুখীন হতে পারেন। তো সবাই এই গরমের সময় সবসময় ছায়া স্থানে থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও শেষ করছি। তো এবং চাকরি বিষয়ে কোনো বিষয়ে জানা থাকলে আপনারা চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ফেসবুক পেজ দেওয়া আছে এবং আমার প্রোফাইল দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে নক করতে পারেন। এছাড়া ভিডিও ডিসক্রিপশনে আমার WhatsApp number, Facebook page, profile সবই দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও নক করতে পারেন। এছাড়া কমেন্টে জানাতে পারেন। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে পরবর্তী চাকরি বিষয়ক নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।